বেবি সুপার চেয়ার কি কোনো সুবিধা আছে? কি কি সুবিধা আছে? মজবুত টেকসই এই বেবি সুপার চেয়ারের সুবিধা বলে শেষ করা যাবে না। বাচ্চাকে ঘুম পাড়ানো, খাবার খাওয়ানো, গোসল করানো, গা মোছানো, নখ পরিষ্কার করানো, বেবির যত্ন নেওয়া, এই সব কাজগুলো ছাড়াও আরো অনেক অনেক উপকারিতা আছে যা একটা ভিডিওতে বলে শেষ করা সম্ভবই না। মায়েরা যে কত বেশি উপকৃত হবে এই সুপার চেয়ারটি ব্যবহার করে। আমাদের ম্যামরা সাধারণত বাচ্চাদেরকে চোখের আড়াল করে কাজ করতে চায় না। তারা মনে করে আমার বাচ্চা ব্যথা পেলো, পড়ে গেল, কষ্ট পেলো, এমন এমন চিন্তা থেকে বাসার কাজগুলো মনোযোগ দিয়ে করতেই পারে না। আসলে মায়েদের মন তো, মায়েরা আসলে বাচ্চাদের জন্য একটু বেশি চিন্তা করে, আর বাচ্চাদেরকে যত্নে রাখার জন্য মায়েদের থেকে শ্রেষ্ঠ চেষ্টা আর কেউ করতে পারে না। যাই হোক, আমাদের এই সুপার চেয়ারটি ব্যবহারে কিন্তু অনেক অনেক সুবিধা রয়েছে। আর এই সামনে খেলনাটি রয়েছে, খেলনাটি কিন্তু বাচ্চার কান্না থামাতে এবং বাচ্চার হাতের বিকাশে, বাচ্চার ব্যায়াম করতে অনেকটাই সাহায্য করবে। সুপার চেয়ারটি তিনটি উপায়ে ব্যবহার করতে পারবেন: খেলা, ঘুম এবং বিশ্রাম। সুপার চেয়ারটি কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই হালকা, তাই আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ধরুন বাচ্চাকে রান্নাঘরের সামনে রেখে তার সাথে খুনসুটি করবেন, আবার বাসার কাজগুলো করে ফেলবেন, রান্না বান্নার কাজগুলো সবগুলো করে ফেলতে পারবেন। এছাড়াও বাচ্চাকে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়ানো যে মায়েদের একটা কষ্ট হয়, হাতে ব্যথা হয়ে যায়, এ থেকেও কিন্তু অনেকটাই পরিত্রাণ পাওয়া যাবে। এখানে বসিয়ে দিলে যখন বাচ্চা হাত পা নাড়বে তখন কিন্তু এই খেলনাটি দুলতে থাকবে, তখন দেখা যাবে বাচ্চা দুলতে দুলতে একাই ঘুমিয়ে পড়েছে। এই খেলনাটি ব্যবহার করে বাচ্চাকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে বসিয়ে খেলা করাতে পারবেন এবং আপনি নিশ্চিন্তে ঘরের সব কাজগুলো করে নিতে পারবেন। আমাদের সুপার চেয়ারটি কিন্তু নেওয়ার জন্য একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি 1 টাকাও অগ্রিম প্রদান ছাড়াই। পণ্য হাতে যাওয়ার পর দেখে চেক করে তারপর প্রোডাক্টটি রাখবেন। আমরা কিন্তু দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট, শুধু রিপ্লেসমেন্টটা ফ্রি রিপ্লেসমেন্ট। 7 দিন ব্যবহার করার পর আপনার যদি মনে হয় প্রোডাক্টটি ভালো না বা কোনো সমস্যা হচ্ছে, আমাদের জাস্ট একটা ফোন কল করবেন, আমরা আপনাদের প্রোডাক্টটি চেঞ্জ করে দেবো বা অন্য একটি প্রোডাক্টও চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু বিশ্বাসের সাথে গত 4 বছর ধরে পণ্য ভালো করে সেল করে যাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের সেবাটা পৌঁছে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কোনো ঝামেলা ছাড়াই আমাদের এই পণ্যটি অর্ডার করতে পারবেন। নিচের শপ নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম অর্ডারে ক্লিক করে, অথবা কলের মাধ্যমে অর্ডার করতে চাইলে বা এই পণ্যটি সম্পর্কে আরো আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন।
সরে আবিষ্কার, হ্যাঁ, সুন্দর হইতেছে। নাচো।
জুতার মুখ চাইতে যেতে পড়ে যায়। এটা আবার খুলে না আমলিকা। জুতার মুখ চাইতে যেতে পড়ে যায়। এটা আবার খুলে না আমলিকা।